আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউ দিয়ে মুরগির মাংস রান্নার দারুণ একটি রেসিপি। আমি কিভাবে লাউ দিয়ে মুরগির মাংসের তরকারি রান্না করি সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে দিয়েছি কাঁচামরিচ, এখানে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, তারপরে গোলমরিচ, লবঙ্গ, এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। মশলাটাতে যখন বলক চলে আসবে তখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। ব্যাস, আমি ঢেকে দিয়েছি। এখন মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে আমার। এখন আমি লাউ দিয়ে দিচ্ছি মুরগির মাংসের ভিতরে। এখন আমি লাউর সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। ব্যাস, আমি রেখে দিলাম। দেখেন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ আমি অল্প আছে এটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। কষানো হয়ে গেলে তারপরে আমি পানি দিয়ে দেব। ব্যাস, এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে ফেলবো। ফাইনালি দেখেন এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।